নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। প্রতিশ্রুতি মতোই চাকরিমুখী প্রশিক্ষণ কেন্দ্র বাস্তবায়নের পথে এক ধাপ এগোলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। লোকসভা নির্বাচনের প্রচারে বেরিয়ে ব্যারাকপুরের বর্তমান সাংসদ পার্থ ভৌমিক ঘোষণা করেছিলেন বেকার যুবক যুবতীদের জন্য বিনা খরচায় চাকরিমুখী প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলার। সেই প্রতিশ্রুতি মতোই এক ধাপ এগোলেন সাংসদ পার্থ ভৌমিক। মঙ্গলবার দুপুরে নৈহাটির ঐকতান মঞ্চে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে রাইসের সঙ্গে হাত মিলিয়ে প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলার উদ্যোগ নেওয়া হলো। সাংসদ পার্থ ভৌমিক জানান, নৈহাটির গৌরীপুর অঞ্চলে চাকরি প্রার্থীদের প্রশিক্ষণের জন্য একটি আবাসন তৈরি করার কাজ চলছে। সেখান থেকে চাকরি প্রার্থীদের প্রশিক্ষণ দেওয়া হবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
সাধারণ মানুষের কাছে একটা নতুন বার্তা দিচ্ছে, যুব সমাজকে উদ্দেশ্য করছে।
না, মূলত এটা আমাদের, আমি লোকসভার আগেই ঘোষণা করেছিলাম যে আমি তো কাউকে চাকরি দিতে পারবো না, কিন্তু চাকরি পেতে গেলে কিভাবে গাইড করা যায় আমি সেটা করতে পারবো। আজকে তার প্রথম শুরুয়াত হলো। আপনারা দেখবেন যে গৌরী গৌরীপুরে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, ওখানে দুটো ফ্লোর হচ্ছে, যেটা এদের ট্রেনিং দেওয়া হবে।
আমি ছাত্রছাত্রীদের বলবো যে আমি জানি তোমাদের জীবনে অনেক ব্যস্ততা রয়েছে, কিন্তু আজকে অন্তত নেক্সট চল্লিশ মিনিট তোমাদের কিন্তু অনেক পথ দেখাতে পারে।
মূলত ব্যারাকপুর লোকসভা শিল্প অঞ্চলের যে স্টুডেন্ট, তাদের যে
হ্যাঁ।
তাই যারা একটু সময় দিতে পারবে তারা মঞ্চে থেকে যাও বা
ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে মূলত আগামী দিনে কোথায় কোথায় এরকম ক্যাম্প আপনি সাংসদ হিসেবে
না না, আমি তো পার্মানেন্ট জায়গা করছি, দুটো ফ্লোর পুরোটা।
অডিটোরিয়ামে থেকে যাও। নেক্সট চল্লিশ মিনিট। কতদিন লাগবে?
এক বছরের উপর তো বিল্ডিং তৈরি হতে কতদিন লাগে আপনারা জানেন। অশোক চট্টোপাধ্যায় তিনি নিজে দায়িত্ব নিয়েছেন। একটা জমিতে আমরা বিল্ডিং করা শুরু করেছি, যার দুটো ফ্লোর আমি ডাক্তার সমিত রায় তার নিজের মতো করে তৈরি করবেন। পুরো তৈরিটা আমরা করে দেবো, ডিজাইনটা উনি করে দেবেন। এবং সেখানে তোমাদের মধ্যে থেকে যারা ভবিষ্যতে বড় হতে চাও, কেউ হয়তো আইপিএস হতে চাও, কেউ আইএএস হতে চাও, কেউ অধ্যাপক হতে চাও, কেউ হয়তো আমি বলতে চাই যে ডাব্লিউবিসিএস হতে চাও, তাদের পুরো ট্রেনিংটা নৈহাটির এখানে হবে। সেই জায়গা আমি তোমাদের জন্য করে দেব। এই বিল্ডিংটা তৈরি হতে আমার হয়তো আর এক বছর লাগবে। আমি দু হাজার ছাব্বিশের মধ্যে আমি এটা উদ্বোধন করে ফেলবো, এটা আমি তোমাদের দায়িত্ব নিয়ে কথা বলতে পারি। কিন্তু আমার মাথায় যেটা আছে আমি সেটা তোমাদের মাথায় এটা ঢুকিয়ে দিতে চাই। শুধুমাত্র সরকারি চাকরিটাই কিন্তু চাকরি নয়, এমন অনেক বেসরকারি চাকরি আছে যে চাকরিটা করে যারা সরকারি চাকরি করে তাদের থেকে অনেক বেশি উন্নতি তুমি করতে পারো, অনেক বেশি। হয়তো তাতে হয়তো সরকারি চাকরির একটা সুবিধা হচ্ছে তোমাকে পরিশ্রম কম করতে হয়। এখন তুমি পরিশ্রম কম করতে চাও না তুমি পরিশ্রম করে অনেক বড় জায়গায় যেতে চাও, সিদ্ধান্তটা কিন্তু তোমার।
অনেকের ধারণা আছে সরকারি চাকরি করলো, এই তো গেলাম, সই করলাম, বাড়িতে চলে এলাম। সেটা কিন্তু ক্রমশ কমে যাচ্ছে। কেন বলতো? আগে একটা সরকারি জায়গায় কাজ করার জন্য দশজন লোক ছিল, কি করতে হবে সেটা সমীর রায় তাকে গাইড করে, সে তারপরে সেই পরীক্ষায় পাশ করে, মুসৌরিতে ট্রেনিং নেয়, আজকে সে একটা উঁচু জায়গায় চাকরি করছে, আমার পাশে থাকে। আমি বলছি শুধুমাত্র সরকারি চাকরির ক্ষেত্রে নিজেদের মানসিক গণ্ডিটাকে আবদ্ধ রেখো না।